দিদি কোথায় পলালো? বাবা কই পলাইছে? দেখো তো দিদি কই পলাইছে, দেখো খোঁজো। হুম, খোঁজো তো কোথায় পলালো। হুম, দেখো কোথায় পলালো। ওখানেও নাই, দেখি। ও আচ্ছা, এখানেও তো নাই। তাহলে দেখো তো কোথায় পালালো। হুম, নাই, ওখানে নাই, ওখানেও নাই।
না,
তাহলে দেখো তো কোথায় পালালো।
না, এখানে।
হুম, এখানেও।
ওখানে না।
তাহলে দেখো ভালো করে দেখো, ঘরের মধ্যেই আছে, দেখো কোথায় পালালো, দেখো কই, কোথায়? এখানে আছে, ওখানে আছে, দেখি দেখো তো ওখানে আছে নাকি, দেখো তো, দেখো তো। আসলে তো এখানেই পলায় ছিল, এখানে ছিল, তুমি দেখো নাই? তুমি প্রথমে দেখছিলে না যে এখানে পলায় আছে? দেখছিলে না? এখনকার দেখলা? আচ্ছা এখন।